নমস্কার সমগ্র সাংবাদিক ভাইদের আমি নমস্কার জানাচ্ছি আমার পক্ষ থেকে আমার নাম বিজয় বাধ্যকর আমি ট্যাট ওয়ান পরীক্ষার্থী এবং সমগ্র ত্রিপুরাবাসী যারা শিক্ষার্থী আছে আমার মতো তাদেরকেও আমি নমস্কার জানাই আজকের যে আমাদের আমাদের যে সম্মেলনটা বা আমাদের যেটা মিটিং রেখেছি এই বিষয়টা হলো যে আমরা যে ভুলগুলি করেছে এই ভুলগুলির উপর আমরা যেটা পেয়েছি ভুল আর শুদ্ধের মধ্যে আলোচনা করব যে ট্যাট ওয়ানে যদি দেখি ট্যাট ওয়ানে যদি দেখি একটা পয়ম আছে ঠিক আছে সমগ্র ভূভারতে কোনো কোন কবিতার মধ্যে ছাড়া কোন কবিতা হয় হয় না কারণ পাঞ্চুয়েশন ছাড়া কোনোদিনই কবিতা হয় না কিন্তু টিআরবি টি এই যে পয়েন্টস কোরিয়ার ইলিশে এখানে যে দেওয়া আছে ওনার যে কবিতাটা ওল্ড স্টোরিজ এটা আর যে টিআরবি টি যেটা দিয়েছে এটার মধ্যে অনেক পাঞ্চুয়েশনের মিস্টেক এমনকি শব্দের মধ্যেও ত্রুটি আছে ত্রুটি বলতে কি একদম ভুল কারণ ওই যে কবি যেটা লিখেছেন ওর মধ্যে দেওয়া আছে ইন কিন্তু এখানে ওরা দিয়েছে থ্রু থ্রু আইনের মধ্যে অনেক তফাৎ এটা হলো একটা পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হলো প্রোজের মধ্যে অনেক প্রবলেম আছে এখানে দেওয়া আছে মেন যে প্যাসেজটা আছে এখানে কলেজের মধ্যে অনেক ভুল আছে যেখানে মেইন যেটা ক্লাস টেন এর যে বইয়ে দেওয়া আছে পালের ওইর মধ্যে লেখা আছে হোম কিন্তু আমাদের এখানে দিয়েছে হোন অনেক তফা ঠিক আছে তারপর আমরা ইবিএস এ যাই ইবিএস এ গেলেও ফুড আছে কিন্তু ডাইজেস্টিক সিস্টেম নেই ওখান থেকে ওরা প্রশ্ন করেছে ঠিক আছে দেখুন ভারতবর্ষের এমন কোনো বোর্ড নেই যে বোর্ডের নিচে রেফারেন্স লেখা থাকে না এমন এমনকি ভারতবর্ষের সব থেকে যে পরীক্ষা সবচেয়ে বড় পরীক্ষা সিটে এর মধ্যেও কি দেওয়া আছে দেওয়া আছে এবং রেফারেন্স থাকে কিন্তু দেখুন মধ্যে রেফারেন্স রেফারেন্স দেওয়া থাকে কিন্তু কোনো নেই আমরা যতবার চেয়ারম্যানের স্যারের সামনে দ্বারস্থ হয়েছি উনি একটা কথাই বলে এনসিআরটি প্রুফ লাগবে এনসিআরটি সিলেবাসের সাথে ত্রিপুরার যে টি সিলেবাস এর মিল নেই এটাই হলো মূল কথা

সেগুলি আজকে আপনাদের এখানে আপনাদের মাধ্যমে পুরো ত্রিপুরাবাসীকে জানান দিতে চাই যে আমাদের এত ভুল কেন আর ভুল গুলি আজকে তুলে ধরবো আমি প্রথমে সিডিপির কথা বলবো তো সিডিপি সিরিজ সি এর তিন নম্বর যে প্রশ্নটা আছে কাল সে প্রশ্নটা আমাদের সিলেবাসের আউট অফ সিলেবাস

সিলেবাসে কোথাও মোরাল ডেভেলপমেন্ট নেই তারপর যেটা আছে এগারো নম্বর প্রশ্নটা কৃতপরাধী প্রশ্ন প্রশ্নের শীত অনুযায়ী এটার আনসার দিয়েছে ওনারা বি কিন্তু আমরা যে বই পড়েছি এনসিআরটির সাইকোলজির বই ক্লাস ইলেভেন এর চ্যাপ্টার এইট এর পেজ নাম্বার সেভেন্টি নাইন এ দেওয়া আছে যে আমাদের অনুযায়ী সি হবে এটা সি হবে সেই কারণে এখানে লেখা আছে কৃত শিশুদের আচরণের সমস্যা হয় অপরাধ বিভিন্ন প্রকারের আচরণকে ইঙ্গিত করে যার মাধ্যমে সামাজিক রূপের স্বীকৃত আচরণ থেকে শুরু করে বিভিন্ন অপরাধ এবং অপরাধমূলক কাজও রয়েছে তার ধরুন এটা সি হবে আনসার ওনারা দিয়েছেন ডি তারপরে প্রশ্ন সেভেন্টিন নাম্বার ট্যাবলকৃত আবিষ্কৃত ক্লাসিক্যাল কন্ডিশন ওনারা দিয়েছেন সি কিন্তু আনসার হবে বি এটাও এনসিআরটির বুক পেজ নাম্বার একশো এগারো একশো তেরো এবং একশো চোদ্দ পুরো উল্লেখ আছে আপনারা দেখতে পারেন এটা ক্লাস পুরো করা আছে কি বলতে মূল বক্তব্যটা হলো যে আপনার কারণে এইসবের কারণে আপনার কি পরীক্ষা সমস্যা হয়েছে কি বলছেন

সাংবাদিক বন্ধুগণ বা আপনারা এসেছেন এখানে আমাদেরকে সময় দিয়েছেন আমাদের যে বিস্তারিত বিষয়টা আছে সেটা সকলের সামনে তুলে ধরার জন্য তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আর আজকে যে প্রেস বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে বা আয়োজন করা হয়েছে সেটার মূল উদ্দেশ্য সেটা আমি এখানে আলোচনা করার জন্য এখানে বসেছি তো একচুয়ালি ব্যাপারটা হয়েছে যে দু হাজার বাইশে আমাদের ক্যাপ পরীক্ষা অনুষ্ঠিত হয় আপনারা সকলেই জানেন আশায় ছিল তারা পরীক্ষা প্রিপারেশন নিচ্ছে পরীক্ষা বসবে সবারই একটা আশা থাকে পড়াশোনা অনুগ্রহ করছে তো পরপর দুই বছর কিন্তু কোন পরীক্ষাই হয়নি তো দুই হাজার বাইশের পর আবার দুই পঁচিশে পরীক্ষাটা হয়েছে তো এখানে কিপরাছের যে बीएड बीएड ছাত্রছাত্রী আছে যারা ই করেছে তারা পরীক্ষায় বসেছে 2000 পরীক্ষা দাওকার খুবই খুশি কবিতা হচ্ছে কেয়ারটি থেকে ক্যাপ পরীক্ষা আবার অনুষ্ঠিত হচ্ছে এত দীর্ঘ অপেক্ষার পর তো পরীক্ষা দিয়েছে সকল পরীক্ষার্থী আমিও একজন পরীক্ষার্থী ক্যাপ টু আরসি স্টুডেন্ট এখানে ক্যাপ টু আরসি তরফ থেকেই আজকের এই আয়োজন তো আমিও পরীক্ষা দিয়েছি তো পরীক্ষার্থী মহলে পরীক্ষার পর যে বিষয়টা উঠে এসেছে সে বিষয়টা হয়েছে আহ যে দুই হাজার যে ট্যাট পরীক্ষার প্রশ্ন করছে না মধ্যে ট্যাট টু আর্টস এর আমি তুলে এখানে তো কি হয়েছে সেখানে পর পর সারে করতে কিছু আহ টপিক পার্ট থাকে যেমন আহ সিডিপি পার্টটা রয়েছে ইংলিশ পার্ট টা রয়েছেন বেঙ্গলি পার্ট রয়েছে দেন আমাদের এসএসসি পার্টটা রয়েছে যেটার মধ্যে বিভিন্ন যে পার্টগুলো থাকে যেমন হিস্ট্রি থাকে জিওগ্রাফি থাকে পলিটিক্যাল লাইফ থাকে এবং অ্যাসিস্টিভ প্যাডাগোগি একটা পার্ট থাকে তো কি হয়েছে পরীক্ষার্থী মহলে যেটা পরে উঠে এসেছে পাশাপাশি পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে পরীক্ষা হলে সেখানেও কিন্তু একটা বিভ্রান্তিকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে কেন সৃষ্টি হয়েছে সেই বিষয়টাই আমি আজকে তুলে কি হয়েছে পরীক্ষার যে প্রশ্নপত্র করা হয়েছে সেই প্রশ্নপত্রের মধ্যে আমি কিছু বলবো না অসংখ্য ভুল রয়েছে অনেকাংশ ভুল রয়েছে যেমন আমার একজনই ট্যাক্স আছে আমার একজন দিদি ভুল ও সিডিপি পাঠটা আপনাদেরকে বলেছেন তো মানে বেঙ্গলি পাঠটা ইংলিশ পাঠ্টা এসএসসি পাঠ্টা এই পাঠ মধ্যে অসংখ্য কিছু ভুল রয়েছে কোষের মধ্যে আমি এই ভুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো আপনারা কি হয়েছে যে ভুল গুলোর মধ্যে প্রথমত যে ভুলটা ছিল সেটা হচ্ছে আউট অফ সিলেবাস যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদেরকে একটা সিলেবাস দেওয়া হয়ে থাকে একটা মেনশন করা হয়ে থাকে সেই সিলেবাস অনুযায়ী তারা প্রিপারেশন নেয় প্রিপারেশন নেওয়ার পর প্রত্যেকটা স্টুডেন্ট পরীক্ষায় বসে তো এখানে যে সিলেবাসটা দেওয়া হয় থাকে এখানে সারিবদ্ধ ভাবে বিভিন্ন পার্ট গুলো থাকে যেমন আমি এখনই বললাম সিডিপি ইংলিশ বেঙ্গলি এস এস টি যারা আছে সায়েন্স আছে সায়েন্স এর পার্টটা তো এই পার্ট গুলোর মধ্যে অসংখ্য টপিক থাকে তো আমার কথা হচ্ছে যে আউট অফ সিলেবাস যে কোশ্চেন গুলো করা হয়েছে এখানে মহাসমুদ্র সমান একটা সিলেবাস এই সিলেবাস এর বাইরে কেন কোশ্চেন রাখা হচ্ছে এই সিলেবাস থেকে যদি কোশ্চেন করা হয় এখানে প্রশ্নপত্রের মধ্যে দেড়শো কোশ্চেন আছে দেড়শো নাম্বারের কোশ্চেন করা হয় থাকে তো এই দেড়শো কোশ্চেন কে বাদ দিয়েও আরো অনেকগুলো কোশ্চেন করা যায় যদি এই সিলেবাস থেকে করা হয় থাকে কারণ কি এই সিলেবাসের প্রচুর টপিক রয়েছে যে কোশ্চেন গুলো করা হয়েছে যে আউট অফ সিলেবাস আমি প্রথম মেনশন করছি যেটা সিলেবাস বইগুলো সেই টপিক যে টপিক থেকে কোশ্চেন গুলো এসেছে সেই টপিক গুলো আমাদের সিলেবাসের মধ্যে কোনোভাবেই মেনশন নেই কোনোভাবেই নেই সেখান থেকে কোয়েশ্চেন করা হয়েছে দ্বিতীয়ত যেটা হচ্ছে স্পেলিং মিস্টেক আপনার আমরা সবাই জানি আমাদের বাচ্চাদেরকে আমরা গ্রাম যে গ্রামার পার্টটা এটা খুবই একটা টাফ পার্ট সেটা আমরা ভালো করে বুঝে আমরা নিজেও বুঝি যে গ্রামাটিক্যাল পার্টটা আছে সে পার্টটার মধ্যে ভুল করা হয়েছে আর সে ভুলটাও হয়েছে বেঙ্গলি পার্টটার মধ্যে আপনারা সবাই দেখতে পারবেন যে এখানে যে ইংলিশ রয়েছে বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলোর মধ্যে বোধ সাইডে দুটো ভাষা দেওয়া হয়েছে একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে আরেকটা হচ্ছে বেঙ্গলি ভাষাতে দেওয়া হয়েছে মানে বাংলা ভাষাতে দেওয়া হয়েছে যে যেটাতে কমফোর্টেবল ওটা বোঝে কোশ্চেন গুলো আনসার করছে ঠিক আছে কিন্তু বেঙ্গলি পার্টটার মধ্যে কিন্তু শুধু বাংলা পার্টাই রয়েছে মানে বাংলা ভাষাটাই উল্লেখ আছে সেটা অল্টারনেটিভ কোনো ভাষা নেই তো যাই হোক কি হয়েছে যে গ্রামাটিক্যাল পার্টটা বাংলা পার্টের মধ্যে মারাত্মক কি ভুল রয়েছে কয়েকটা কোশ্চেন আছে যেটা গ্রামাটিক্যাল পার্ট থেকে এসেছে ব্যাকরণ পার্ট থেকে এসেছে ব্যাকরণ পার্টটার মধ্যে কিছু স্পেলিং মিস্টেক আছে সেই স্পেলিং মিস্টেকটা যদি আমরা ব্যাকরণের পার্ট পার্টটার মধ্যে যদি একটা রসিকারের জায়গা যদি একটা দিগিকার বসিয়ে দিই রসুকারের জায়গা যদি দিগ্গুকার বসিয়ে দিই মিনিংটা কিন্তু সম্পূর্ণ বদলে যায় তো এই ভুলটাই করা হয়েছে স্পেলিং মিস্টেক হয়েছে যেটা স্টুডেন্টদের বুঝতে মানে বিভ্রান্তি হয়েছে একটা কোশ্চেন রয়েছে এখানে তারপর এই বানানগুলো ভুল হয়েছে ভুল হওয়ার জন্য স্টুডেন্ট পরীক্ষা হলে সেগুলো বুঝে আনসার অনেক অসুবিধা হয়েছে তারপর আহ যে বিষয়টা হচ্ছে ডাবল আনসার কি হয়েছে একটা কোয়েশ্চেন করা হয়েছে দেড়শোটা কোশ্চেন করা হয়ে থাকে দেড়শোটা কোশ্চেনের মধ্যে প্রত্যেকটা যেমন কোশ্চেন থাকে প্রত্যেকটা কোশ্চেনের মধ্যে চারটে অপশন থাকে এ বি সি ডি চারটে এর মধ্যে কে যে অপশনটা চুজ করতে হয় যেটা সঠিক তিনটে অপশন ভুল থাকে একটাও একটা অপশন সঠিক থাকে তো সেই সঠিক আনসারটাই পরীক্ষার্থীকে বেছে নিতে হবে এখানে কি হয়েছে যে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে কোয়েশ্চেনটার মধ্যে এ বি সি যে অপশন রয়েছে চারটে অপশনের মধ্যে দুটো এবং দেখা যাচ্ছে যে ডাবল অ্যান্সারটাই সেটাই মানে বইয়ের মধ্যে রয়েছে কিন্তু এখানে কি হয়েছে যে ডাবল অ্যান্সার দেওয়ার ফলে কোনটা আনসার করা হবে সেখানে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে পাশাপাশি আমাদের কিছুদিন আগে আপনারা হয়তোবা জানেন যে আমাদের টেন্টেটিভ আনসার দেওয়া হয়েছে টেন্টেটিভ আনসার মধ্যে কি হয়েছে যে ডাবল আনসারের মধ্যে রয়েছে এই ডাবল আনসারের মধ্যে যে আনসারটা দুটো আনসারই বইয়ের মধ্যে রয়েছে ঠিক আছে কি হয়েছে টেন্টেটিভ যে আনসারটা দিয়েছে সেই আনসারটাও স্টুডেন্ট হয়তো বা করতে পারেনি কিন্তু যে আনসারটা দেওয়া যে আনসারটা স্টুডেন্ট করেছে সেই আনসারটাও বইয়ে রয়েছে কিন্তু টেন্টেটিভে যেটা দেওয়া হয়েছে সেটা স্টুডেন্টের সাথে মেলেনি কিন্তু ব্যাপারটা হচ্ছে টিআরবিটি যেটা দিয়েছে সেটাও সঠিক কিন্তু স্টুডেন্ট যেটা দিয়েছে এটাও সঠিক কারণ কি এটা বইয়ের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে তারপর চতুর্থত যেটা হচ্ছে আমাদের দু হাজার একুশে আপনারা সবাই জানেন যে দু হাজার দু একুশে ট্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার একুশে যে ক্যাট পরীক্ষা অনুষ্ঠিত হয় আপনাদের অভিমুখ গুলো আপনার লাস্টে রাখতে পারেন আমাদের কথাগুলো শুনে নিন আচ্ছা তো কি হয়েছে ডাবল আন্সার ব্যাপারটা বলেছি তো আরেকটা কি ভুল হয়েছে এখানে ভুল হচ্ছে কি হয়েছে দু একুশে যে পরীক্ষা হয়েছিল সেখানে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেখানে একটা কোশ্চেন দেওয়া হয়েছিল সেই কোশ্চেনটা রিপিট করা হয়েছে আমাদের 2021 2025 এ তো পরীক্ষায় তো যে কোশ্চেনটা করা হয়েছে সেই কোশ্চেনে যে আনসারটা দেওয়া হয়েছিল ফাইনাল আনসার মধ্যে সেই কোশ্চেনের আনসারটাও এই কোয়ান্টিটেটিভ অংশের মধ্যে দেওয়া হয়েছে কিন্তু সেটাকে ভুল বলা হচ্ছে অর্থাৎ 2021 একুশে যে আনসারটা ফাইনাল আনসার মধ্যে দিয়ে স্টুডেন্টরা তাদের নাম্বার বাড়িয়েছিল সে কি সেই আনসার আমাদের টেনটিটিভ আন্স এর মধ্যে ভুল বলা হয়েছে মানে টেন্টিটিভ আন্স এর মধ্যে আরেকটা আনসার দেওয়া হয়েছে আমার কথা হচ্ছে ব্যক্তিগতভাবে এখানেই যে আহ দু যে কোশ্চেন মানে যে আনসার ফাইনাল আনসার টির মধ্যে দেওয়া হয়েছিল সেই আনসার টা দুহাজার কিভাবে ভুল দেখ ভুল দেখাচ্ছে তারা ভুল বলছে তো এই ব্যাপারটাই আর এগুলো আমি বলতে চাই আর আমার মানে ব্যক্তিগত অভিমত থেকে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর তরফ থেকে এগুলো বলতে চাই যে যে কোয়েশ্চেন গুলোর মধ্যে ভুল রয়েছে প্রত্যেকটা এগুলোর মধ্যে অনেকগুলো প্রশ্ন ভুল রয়েছে সেই প্রশ্নগুলো যাতে যথাযথভাবে চেয়ারম্যান স্যার এগুলো বিবেচনা করেন এগুলো ভালো করে দেখেন তারপর উনি তো বলেছেন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে সাবজেক্ট এক্সপার্ট যারা আছেন তারা ভালো করে দেখবেন যারা স্পেশালিস্ট আছেন তারা ভালো করে যাচাই করবেন যাচাই করে আমাদেরকে যে টেন্টিভির মধ্যে ভুল হয়েছে বা প্রশ্নপত্রের মধ্যে যেগুলো ভুল রয়েছে আমাদেরকে যে অনলাইন চ্যালেঞ্জ করার যে সময়টুকু দিয়েছিল আমরা চ্যালেঞ্জ করেছি সেই ব্রিজ সহ সবকিছু যে নাম্বারটুকু দেওয়া সেই নাম্বারটুকু মানে তো আমার ব্যক্তিগত তরফ থেকে আমি সকলের প্রত্যেকটা পরীক্ষার তরফ থেকে আমি আমার বিনম্র অনুরোধ করতে চাই হাত জোর করে করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে চেয়ারম্যান স্যার কাছে আমি এটা করতে চাই বলতে চাই যে যে ভুলগুলি হয়েছে সেই ভুল গুলি এটাই ভুল হয়েছে যে অনেক স্টুডেন্টের ন্যায্য নাম্বার প্রাপ্য নাম্বার এখানে মানে স্টুডেন্টরা পায়নি স্টুডেন্ট মানে ন্যায্য নাম্বারটা স্টুডেন্টরা এখানে তাদেরকে দেওয়া হয়নি ক্যান্টিভ এর মতো ভুল দেওয়া হয়েছিল কিছু কোশ্চেন আনসার মানে গুলো ভুল দেওয়া হয়েছে প্রশ্নপত্র যখন করা হয়েছে সেখানে কিছু ভুল করা হয়েছে তো এটাই যে যে ভুলগুলো হয়েছে চেয়ারম্যান স্যার দেখবেন মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার এটি অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে এটি অনুরোধ উনি বিষয়টা দেখবেন চেয়ারম্যান স্যার যে আশ্বাসটা দিয়েছেন যে যে সাবজেক্ট এক্সপার্ট সাথে কথা বলে ওইগুলো সঠিক বিবেচনা করবেন আমি এটাই আশা মানে আশা করছি এটাই আশা রাখছি সকল শিক্ষার্থী তরফ থেকে উনি বিষয়টা দেখবেন এবং যথাযথ বিচার করবেন ধন্যবাদ

ওরা কুশল নিজেদের থেকে সিলেকশন ভুল করেছে যে সোশ্যাল পার্টের কুশল বেশি দিয়েছে এটা তো আমরা দায়ী না কিন্তু আমরা তো জিওগ্রাফিতে একটা নাম্বার বেশি পাব যেহেতু আমাদের তো যেটা কুশল হয়েছে তাহলে আমরা এখানে পনেরো টাকাই আর ডিস্ট্রিবিউশন অনুযায়ী আমরা এখানে পনেরো টাকাই কিন্তু এখানে যা দেওয়া হয় তাহলে এটা আমাদের একদম হলে আমাদের বিভ্রান্তি হয়েছে অনেক অনেক সমস্যা হয়েছে যে আমরা কোনটা দেবো আমি একটু কুশল বলছি খুব প্রয়োজন অনেক স্টুডেন্ট আছে যারা ওরা বিরাশি পেয়েছে যারা জেনারেল ওরা পেয়েছে জন্য ওরা পাশ করতে পারেনি কিন্তু ওরা তো আমাদের এক নাম্বার চিনিয়ে নিয়ে গেল কিন্তু আমাদের তো এক নাম্বার অনেক ইম্পর্টেন্ট আমাদের পাশ করতে হলে এক নাম্বার অনেক ইম্পর্টেন্ট আমাদের এক নাম্বারও ওরা ছাড়ে না তাহলে আমাদের যেভাবে মানে একদম হলে যে আমাদের বিজ্ঞানটা হলো তার জন্য অনেক সময় নষ্ট হয়েছে এভাবে গুলি ভুল মানে কোশ্চেন বানান ভুল সবকিছু কোশ্চেন ভুল মাল্টিপল আনসার ওরা সবকিছুতে লেখা আছে কোনটি নয় যদি মাল্টিপল আনসার দেওয়ারই থাকে তাহলে উপরের সবগুলি এরকম দেওয়া আগের বছরগুলিতে যে কোশ্চেনগুলি হয়েছিল

কে বলেছেন বা বা কি সেটা আমি ধরতে চাই না কিন্তু একটা কথা বলা হয়েছে ছাত্র মহল নিয়ে পরীক্ষার্থী মহল নিয়ে যে ফেল করা ছাত্র ছাত্রী নাকি আন্দোলনে নেমেছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য মানে তারা দাবি করছে মানে ফেল করা ছাত্র আন্দোলনে নেমেছে তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য তারা দাবি করছে তো আমার কথাটা হচ্ছে যে কে বলেছেন বা কখন বলেছেন কোথায় বলেছেন সেটা আমি এখন উল্লেখ করছি না কিন্তু আমার এটাই বলা যে ফেল করা ছাত্রছাত্রী যদি হতো তো সে তো নিজেই জানছে যে সে ফেল করেছে তো ফেল করা ছাত্রছাত্রীর মধ্যে যেটা পরীক্ষার্থীর সেটা আশ্বাস থাকে না যে আমি ফেল করেছি এটা কোনো মার্ক দিয়ে বা আমি বলেছি আমাকে পাশ করিয়ে দিন আমি নেক্সট ক্লাসে ভালো করব সেটার কোনো ব্যাপার নেই কিন্তু এখানে যারাই মানে যেটাই চাইছে মানে টিআরবিটির কাছে বা চেয়ারম্যান স্যারের কাছে বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বা শিক্ষামন্ত্রীর কাছে যেটাই দাবি রেখেছেন বা যেটাই জানাতে চাইছে আমাদের ছাত্র মহল বা পরীক্ষার্থী মহল থেকে যে বার্তাটা আমরা রাখতে চাইছি সেটা এটাই আমরা ফেল করা না যে আমরা এখানে আমাদের বার্তাটা আপনাদের কাছে চাইছি আমরা যতটুকু প্রাপ্ত নাম্বার সেই ভুল সেই হয়েছে ভুলগুলোর আনসার আমরা পাই মানে নাম্বারগুলো গুলো আমরা পাই প্রশ্নপত্র ভুল করা হয়েছে আউট অফ সিলেবাস করা হয়েছে সেগুলো নাম্বার যদি আমরা করতাম আনসার করতাম ন্যায্য নাম্বার আমরা পেতাম টেন্টেটিভে ভুল ছিল সেই ন্যায্য নাম্বার গুলো আমরা পাইনি সেই নেট নাম্বার গুলোর জন্য যে স্টুডেন্টদের প্রাপ্ত নাম্বার গুলোর জন্য স্টুডেন্টরা আজকে এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য এই আয়োজনটা করছে তো আমাদের বিনম্র অনুরোধ আমরা বিষয়টা প্লাস্টিক টু বোর্ডের যে একটা নিউজ রয়েছে যে কোনো বিচগলি থাকতে তাহলে অনলাইনে জমা দেওয়ার সুযোগ বলা হয়েছে বলা আছে আমরা করিনি एक्चुअली দেখুন আমরা স্টারের বিপক্ষে ছিলাম আছি এবং থাকব ঠিক আছে আমাদের কথা হলো যে আমাদের যে স্কুলগুলি আছে যে আমাদের আমি আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন যে শিক্ষামন্ত্রী উনি যাতে এই কথাটা আমার শুনে উনারা যে স্বপ্ন নিয়েছেন যে স্কুলগুলিকে এত সুন্দর করবে বিদ্যা জ্যোতি করেছে খুব খুশি হয়েছে আমার ছেলে মেয়েরা ভর্তি হবে খুব আমরা পড়তে পারিনি সিবিএসি তে কেউই পড়তে পারেনি ঠিক আছে উনি যে স্বপ্নটা দেখেছেন খুব খুব সুন্দর স্বপ্ন দেখেছেন কিন্তু বাইরের জিনিসটা যেমন একটা মোবাইল যদি আমরা দেখি মোবাইলের শুধু আর টেম্পারটা লাগালে মোবাইলটা নতুন হয়ে যায় না ভেতরের ঠিক থাকতে হয় মানে স্কুলের পরিবেশটা ঠিক থাকতে হয় এই ভেতরের দায়িত্বটা দিয়েছিল যাতে শিক্ষক নিয়োগ করা হয় এখানে যদি ওরা ভুল করে একবার যদি ভুল হয় সেটা ভুল বলবেন কিন্তু বারবার বললে এটা ভুল নয় এটা অভ্যাস হয়ে গেছে ঠিক আছে আর দ্বিতীয় কথা হলো উনি কি বলেছেন স্বচ্ছতার মাধ্যমে নাকি শিক্ষক নিয়োগ করেছেন উনি মানে পরীক্ষা হয়েছে উনি স্বীকার করেছেন আপনারাও দেখেছেন বিগত বছর উনি বলেছেন আচ্ছা যদি স্বচ্ছতার মাধ্যমে হতো তাহলে একুশ সালে কেন দিয়েছিল কেন দিয়েছিল এটা কি এইভাবে কি গ্রেজ দিয়ে শিক্ষক নিয়োগ করা হবে আপনারাই বলুন কোয়ালিটিকেল শিক্ষক কি পাবে এভাবে গ্রেজ টিচার যদি পড়ায় তো গ্রেজই দেবে না থার্ড ডিভিশন টিচার যদি পড়ায় থার্ড ডিভিশনই পাবে ফার্স্ট ডিভিশন পাবে না আপনার প্রত্যেকটা কথা এরকম আবার আরেকটা জিনিস বলছে আমরা যতবার গিয়েছি আমরা ততবার উনি বলেছেন আমরা একদম ফাইনাল রেজাল্ট পর্যন্ত আমরা করতে পারবো এরপরে আপনারা ইচ্ছা করলে কোর্টে যেতে পারেন কোর্টে কেন যাবো টেন্টেটিভ রেজাল্ট এর নিচে কার সিগনেচার দেওয়া আছে কন্ট্রোলার ঠিক আছে ভেরিফাই না করে না করে কি দিয়েছে আর আমি পরীক্ষা নিয়েছি টিআরবিটি আমি কেন কোর্টে যাব আমি কেন বর্তমান সরকারের বিরুদ্ধে যাব কেন যাব টিআরবিটির উপর দায়িত্ব দেওয়া হয়েছে যাতে যেটা সরকার পারে না সেটা দায়িত্ব দিয়েছে টি যদি এখানে ভুল করে তাহলে এখানে কি করছেন উনি উনি বর্তমান সরকারকে কলঙ্কিত করছেন আর কিছু না এটাই বলার ছিল এবার আমি বলবো সমগ্র আপনার যে সাংবাদিক ভাইরা আছেন আপনারা ওই প্রত্যেকজন কল করে জিজ্ঞেস করুন তো চল্লিশ হাজার শিক্ষার্থী আছে প্রত্যেকজনের ওপিনিয়নটা তো তারা খুশি আছে কিনা টিআরবি টির উপর আপনার প্রত্যেকটা স্টুডেন্টকে কল করে দেখুন টিআরপির উপর সন্তুষ্ট আছে কিনা প্রত্যেকবার এরকম করছে ওনারা আমি শুধু একটা কথাই বলবো আপনাদের মাধ্যমে যে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে উনি যারা যেটা চাইছেন কোয়ালিটি বেল্ড টিচার এটা যদি উনি সত্যি যদি চায় তাহলে ওই টিআরবিটি আগে ধরতে হবে টিআরবিটির আগে দেখতে হবে ওই জায়গায় কি ভু ভুল ভ্রান্তি আছে এইভাবে গ্রেস দিয়ে শিক্ষক নিয়োগ করা হবে না ওনার বাস্তবায়িত হবে না ওনার স্বপ্ন আমি বলবো ছাত্ররা অনেক মানে অনেক কিছু করছেন কিন্তু বিশ্বাস করে টিআরবিটির উপর দিয়েছে শিক্ষক নিয়োগ করার পরীক্ষা প্রশ্নপত্র দায়িত্ব ওনারা এখানে এরকম করছে এরকম ভাবে তো স্বপ্ন পূরণ হবে না আমি বলবো টিআরবিটির সাথে যাতে মুখ্যমন্ত্রী স্যার আলোচনা করে এবং আমরা বলছি না আমাদের স্টার আমরা আমাদের মার্কস চাই না আমরা বিপক্ষে ছিলাম আছি থাকবো আমরা কোয়ালিটিবেল টিচার আমরা এখানে গ্রেজ দেওয়ার টিচার আমি ফেল ফেল কোনো সমস্যা নেই আমি ফেল ফেল আমি কোনো আমার কোনো সমস্যা নেই কিন্তু আগামী দিনে আগামী দিনে যাতে এরকম ভুল যাতে না করে টিআরপিটি এটাই আমার মূল কথা নমস্কার